আবারও বাঁকুড়ার কোতুলপুর ব্লকের লালকি সংলগ্ন এলাকায় জয়পুর ব্লকের চকপাহাড়ি থেকে রায়নার খেমকা যাওয়ার পথে একটি ছোট চারচাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে পড়ে যায়। সূত্রের খবর, পরিবারের মেয়ে সদ্য দ্বিতীয় সন্তানের জন্ম দিয়েছিলেন। বাচ্চার বয়স 3 মাস পূর্ণ হতেই বাপের বাড়ি থেকে মেয়েকে তার শ্বশুর বাড়িতে পৌঁছে দিতে যাচ্ছিলেন আত্মীয়রা। গাড়িটির আচমকা স্টিয়ারিং কেটে নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে পড়ে যায় এবং প্রায় 5 বার পাল্টি খায়। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় উদ্ধার করে সকলকে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান এবং প্রাথমিক চিকিৎসার পর আহতদের মধ্যে একজনকে অন্যত্র স্থানান্তর করা হয়। 3 মাসের শিশুর দিদিমা মাথায় গুরুতর চোট পান বলে জানা গিয়েছে। বাঁকুড়ার কোতুলপুর থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, C prime news.
সঙ্গে
আপনার কে হয়?
আমার স্ত্রী।
মেয়ের বাচ্চা হয়েছিল, বাড়ি যাচ্ছিল নাকি?
হ্যাঁ,
দিয়ে
তো কোনখানে রাস্তা দিয়ে কী হয়েছে আমি দেখেছি, আমি তো ঘর থেকে ছুটে আসছি।
বাড়িতে গেলেন নাকি? এখন বাইরে নিয়ে যাচ্ছেন অন্য হসপিটালে?
বর্ধমান পাঠাচ্ছে যে।
আপনার চকমারি বাড়ি? আর জামাইয়ের কথায় বাড়ি? মেয়ের কথা?
খেমটা খেমটা খেমটা।
রায়না।
হ্যাঁ, না।
কী করে কি হয়েছিল কেসটা?
স্টিয়ারিং কেটে গেছে।
হ্যাঁ, দিয়ে
স্টিয়ারিং কেটে গেছিলো। স্টিয়ারিং কেটে সামালতে পারেনি গাড়ি, একদম খাদের নিচে, মানে রাস্তা থেকে উঁচু তো আপ থেকে ক্যানেলের মতন ছোটো ইয়ে আছে, নিচে পড়ে পাল্টি দু পাল্টি খেয়ে গেছে।
তেমন কারো কিছু অসুবিধা হয়েছে নাকি?
হয়েছে সবারই, একজনের মাথা ফেটেছে, দুজনের মাথা, হাত, কোমর, পায়ে।
কজন ছিল গাড়িতে?
সাতজন আটজন ছিল।
কী গাড়ি ছিল?
মারুতি।
হ্যাঁ, মারুতি।
মারুতি।
কোথা থেকে আসছিলেন?
এটা কোথাতে আসছে ওটা আমি জানি না। রায়না ইয়ে যাবে, শেয়ারা বাজার যাবে।
শেরবাজার যাচ্ছিল।
হ্যাঁ, যাওয়ার পথে হয়েছে।
আপনার নাম?
আমার নাম বিশাল রায়।